দাদা বলছি, হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো?
আজকে ছোলে ভাটোরে নিয়ে দাঁড়িয়ে আছি।
ছোলে ভাটুরে।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে গোপাল ভাঁড়ের দোকান। গোপাল ভাঁড়টা কে? তুমি
না না, গোপাল আমাদের মালিক।
মালিক?
হ্যাঁ, এটা পরোটা না, এটা ছোলে ভাটোরে, এটা পঁয়ত্রিশ টাকা প্লেট, দু পিস থাকবে এরকম সাইজের।
মানে পরোটা কত করে? এটা পরোটা না, পরোটার মধ্যে তো দেখতে।
না না, এটা ছোলে ভাটোরে না, পরোটার মতো দেখতে না, এটা ছোলে ভাটোরে, এটা আলাদা জিনিস।
বলছি এটার ভেতরে কি আছে?
এটা চাকদাতে একমাত্র চাকদাতে আমাদের দোকানেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
মানে চাকদাতেই পাওয়া যায়? মানে চাকদাতে সব ঝরে ঝরে পড়ে, এটা কি ঝরে ঝরে পড়বে?
চাকদাতে আমাদের দোকানেই পাওয়া যায়। হ্যাঁ, না না, এটা ঝরে ঝরে করবে না, এটা হালকা করে টান দিলেই ছিঁড়ে যাবে।
আচ্ছা, টান দিলে ছিঁড়ে যাবে। দাম কত বললে?
দাম পঁয়ত্রিশ টাকা।
এক পিস দিয়ে পঁয়ত্রিশ টাকা, এক পিস দিয়ে কুড়ি টাকা।
না, এক পিস দিয়ে কুড়ি টাকা। হুম, এর সাথে চানা থাকছে, চানা আনলিমিটেড, যতক্ষণ খাবে।
বলছি এর সঙ্গে কি থাকছে? চানা। চানা কি আনলিমিটেড? চানা আনলিমিটেড। বলছি একটা খেলে কি পেট ভরবে নাকি দুটোই খেতে হবে?
না না, একটা খেলে একটা খেলে পেট ভরে যায়, কেউ কেউ আবার দুটোও খায়, যার যেরকম।
আচ্ছা, মানে একটা খেলে পেট মোটামুটি ভরবে না?
হ্যাঁ, না, মোটামুটি ভরে যাবে।
মোটামুটি ভরে যাবে। তুমি কটা খেতে পারবে?
আমি তো দুটো খেতে পারবো।
দুটো, মাত্র দুটো?
হুম, হ্যাঁ, না না,
কি বলছো, এ বেশি পারবে না? ঠিক আছে, মাত্র কত বললে দাম?
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। মানে দু পিসের দাম কত বললে? পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
বাহ।